ওই দেখরে ভাইয়া নহল মিজোরামর অত কষ্ট আমরা আর ইটা সীমা নাই। হায় রে হায়, ওই দেখ রায়নি জড়ি দের মেঘর এই দুঃখ কারে কইতাম, মেঘ আল্লাহ ছাড়া খোয়ার মতো নাই রে ভাইয়া, অত কষ্ট মিজোরাম। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, বড় কষ্ট। ওই দেখো মেঘর মাঝে তাপ উঠিত, ওই দেখ রায়নি ইচ্ছা, হায় রে হায়, ওই দেখ রায়নি, বড় কষ্ট রে ভাইয়া না, দুঃখ কারে কইতাম, মিজোরামর কষ্ট। হায় রে হায়, মেঘর মাঝে জড়ি দে, ওই দেখ রায়নি বেটাইতে মজুরা আমরা ওই বড় জবর কষ্ট হইছে। হায় রে হায়, হায় রে হায়, মেঘর মাঝে ইস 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 ইস, দেখাইন দেখাইন। হ্যাঁ আল্লাহ, তুমি সবাইকে বুঝবার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মেঘর মাঝে তাপ উঠিছে, মানুষে কাম না করলে কোনো অবস্থা না। কতটুক মেঘদের আন্দাজ বাড়ায়নি। ডেইনর পানির অবস্থা আপনারা দেখো। শুভ সন্ধ্যা, বর্তমানে বেল ছয়টা বাজে আর এই ডেইনের পানির অবস্থা। হায় রে হায় রে হায়।